বন্যার জলে বগাফা পাবলিক লাইব্রেরির ৭,০০০ বই নষ্ট হয়ে গেছে। তাছাড়া এই বন্যায় কলেজ সহ একাংশ বিদ্যালয়ের সমূহ ক্ষতি হয়েছে। সব মিলিয়ে বন্যায় শিক্ষা দপ্তরের ২ কোটি ৩৪ লক্ষ টাকার সম্পদ বিনষ্ট হয়েছে। এই তথ্য উচ্চ শিক্ষা দপ্তরের। সাম্প্রতিককালের বন্যায় রাজ্যের বিভিন্ন দপ্তরের সমূহ ক্ষতি হয়েছে। এর থেকে বাদ যায়নি শিক্ষা দপ্তরও। রবিবার সাংবাদিক সম্মেলনে শিক্ষা দপ্তরের বন্যায় ক্ষয়ক্ষতির হিসেব পেশ করল উচ্চশিক্ষা দপ্তর। সাংবাদিক সম্মেলনে উচ্চশিক্ষা দপ্তরের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা জানিয়েছেন, বিলোনিয়া ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কলেজের বাউন্ডারি ওয়ালের আংশিক ক্ষতি হয়েছে। তাছাড়া স্বামী বিবেকানন্দ কলেজের বিভিন্ন রাস্তাগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে। শান্তিরবাজার মহকুমায় অবস্থিত বগা পাবলিক লাইব্রেরি এই ভয়ানক বন্যায় ভীষণ ক্ষতিগ্রস্ত হয়েছে। তাতে প্রায় ৭,০০০ বই বন্যার জলে নষ্ট হয়ে গেছে, বিনষ্ট হয়েছে বিভিন্ন আসবাবপত্র। একই অবস্থা বিলোনিয়াস্থিত দক্ষিণ জেলা পাবলিক লাইব্রেরির। ভয়ানক বন্যায় বিনষ্ট হয়েছে প্রায় ৭০০ বই। সব মিলিয়ে এই ভয়ানক বন্যায় উচ্চশিক্ষা দপ্তরের ক্ষতির পরিমাণ ২ কোটি ৩৪ লক্ষ টাকা।
और मुझे लगता है कि इस बार जितना डैमेज हमारे स्टेट में हुआ है, इससे पहले नहीं हुआ। तो because already काफ़ी टाइम गुजर चुका है, 25 दिन ऑलरेडी गुजर चुके हैं। तो एजुकेशन डिपार्टमेंट के बारे में मैं आपको बताना चाहूँगा कि हमारे यहाँ पे total during calamity around 861 colleges में हम लोगों को डैमेज का रिपोर्टिंग मिला है और सबसे ज़्यादा डैमेज जो हुआ है गोमती डिस्ट्रिक्ट में, साउथ डिस्ट्रिक्ट में और खोवई डिस्ट्रिक्ट में हुआ था। टोटल मिला के जितना हमारा प्रिलिमिनरी एस्टिमेट था, उसमें अराउंड 262 करोड़ स्टेट गवर्नमेंट की तरफ से, डिपार्टमेंट की तरफ से हम लोगों ने पूरा असेसमेंट किया है और इसके लिए हम लोगों ने सेंट्रल गवर्नमेंट के पास में हमारी डिमांड रखी है। सभी लोगों को बताते हुए मुझे।
শিক্ষা দপ্তরের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা জানিয়েছেন যে সমস্ত শিক্ষাঙ্গনে এই ভয়ানক বন্যায় ক্ষতি সাধিত হয়েছে, সেই সমস্ত শিক্ষাঙ্গনে মেরামতির কাজ চলছে। Bureau report, news Vanguard.